বলবো যে আপনার দশ ছেলে, আপনি ওই ছেলের বাহাদুরি দিয়ে অনেক কিছু করছেন। এই আপনার দশ ছেলের লাঠিয়াল বাহিনী দিয়ে আপনি অনেক কিছু করে ফেলছেন। সাধারণ সাবেক মেম্বার জনাব আব্দুল আহাদ সাহেব উপস্থিত আছেন, যে আপনাদের পাশের একটা ইয়া ইউনি পাশের ইয়ে ওয়ার্ড মনে হয় ইয়া মেম্বার সাহেব উপস্থিত আছেন, আপনাদের বর্তমান আপনাদের বর্তমান ইউপি সদস্য রূপম সাহেব, মহিলা ইউপি সদস্য আছেন। তারপরে আমাদের আজকের যে অনুষ্ঠানটা যার যার মাধ্যমে আয়োজন করা হয়েছে, যে আমাদের ফারুক ভাই এবং যে তারপর হলো এই নাসির ভাই, এবং আরও উপস্থিত আছেন আমাদের এই যে আপনাদের পরিচিত মুখ সাবেক চেয়ারম্যান বিশিষ্ট কয়লা ব্যবসায়ী সবুজ আলম ভাই। এছাড়া উপস্থিত আছেন আমার অনেক পরিচিত একজন দুই দুই তিন দুইজন শিক্ষক পাইলাম, তারপরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আমার অনেকে আছেন, মুরব্বীরান আছেন, মসজিদের ইমাম সাহেব আছেন, আমাদের মা বোনেরা আছেন। সবাইকে আমি আমার শ্রেণীর মতো আমি সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে আমি খুব কৃতজ্ঞ, কারণ একটা শর্ট টাইমে আমি আপনাদের সাথে একটা আলোচনায় বসতে পারছি। আমার কাছে কিছুদিন আগে ফারুক ভাই এবং নাসির ভাই গেছিল, আমার বলতেছে যে আমাদের এলাকায় চুরে অতিষ্ঠ করে ফেলছে। এটা কিন্তু আসলে নয় মাস আমাকে বলে নাই। পরে আমি বললাম যে অসুবিধা নাই, অতিষ্ঠ যখন করছে আমি এলাকায় যাব, এলাকায় যাইয়া এলাকার যে জনগণ আছে, সাধারণ লোক আছে, এদের বক্তব্য আমি শুনবো। আর এনে কিন্তু আলোচনা আজকে অনেকেই করছে, অনেকেই এই আলোচনা কিন্তু একটা জিনিস পরিষ্কার, একদম ক্লিয়ার পরিষ্কার। এবং আমি যারা বক্তব্য রাখছেন সবার বক্তব্যের সাথে আমি একমত। কারণ আপনি আমরা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি, আমি একটা উদাহরণ দিই, আপনার দেখবেন যদি পেটের ভিতরে একটা টিউমার হয়, এই টিউমারটা কিন্তু আমরা যদি জানতে পারি যে আমার টিউমার হয়েছে ভিতরে, তাহলে নর্মাল ওষুধ খাইলে কিন্তু এটা ভালো হয়ে যাবে, বাকিটা আল্লাহ জানে। দেখা গেলো আমি ঘুমাবো গেলাম অথবা এলোপ্যাথি গেলাম, এটা সেরে দেবে। অন দেখা গেলো টিউমারটা আমি ওষুধও খেলাম না, কিছু করলাম না, এটা আস্তে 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 পাঁচ বছর পর এটা অত বড় ভিতরে এত বড় এটা প্রায় দেড় কেজি হয়, পনেরো কেজি হয়ে গেল। তাহলে ওই তখন যদি ডাক্তারের কাছে নেওয়া যায়, তো ডাক্তার কিন্তু এটা পাড়াটা ধইরা আগে কাটবে, কাইটে এটা অপারেশন করে বাইর করবে, রুগী কিন্তু আর বাঁচবে না। তা আজকে যে চুরের নাম আসছে, যা ফ্যামিলির কথা আসছে, মিস্টার আবু সায়েদ, তার তার ছেলে মিস্টার হরজত আলী সাবেক মেম্বার, আমার লজ্জা লাগে, মানে আমার নিজে আমার নিজের সত্যি লজ্জা লাগে যে নামগুলো আসছে এটা টিউমারের পর্যায়ে চলে গেছে, এটা অপারেশন অপারেশন শেষ, এটা রুগী আর বাঁচানো যাবে না। প্রথমে মিস্টার আবু সাইদকে বলবো যে আপনার দশ ছেলে, আপনি ওই ছেলের বাহাদুরি দিয়ে অনেক কিছু করছেন, এই আপনার দশ ছেলের লাঠিয়াল বাহিনী দিয়ে আপনি অনেক কিছু করে ফেলছেন, এবং আপনি অন্যায় আপনার এমন পর্যায়ে চলে গেছেন, নাহলে এন হাজার হাজার এই শত শত লোকজন এভাবে প্রকাশ্যে বলতো না। আমরা কিন্তু আমাদের কোনো শত্রুর বিরুদ্ধে বললেও কিন্তু প্রকাশ্যে বলি না, বলি আর আপনি কেউ আপনার শত্রু না, সবাই আপনার হিতাকাঙ্ক্ষী। আর প্রকাশ্যে বলতেছে আপনার দুষ্ট ধরে দিয়েছে।
তাহলে আপনার উচিত আপনি এটা কিভাবে সমাধান করবেন। আপনার ছেলে আপনার আজকে প্রকাশ্যে বলে যাবেন, আর আমি বলবো আপনার ছেলের আমরা চালান দিছি, সে জামিনে আসবে, সে এলাকায় থাকতে পারবে না। তার স্থান এবং সে ডেভিল হিসেবে পরিচিত। কয়েক একজন বক্তা বলে গেছেন সে হলো আপনার ওয়ার্ডের যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, যেহেতু সে ডেভিল হিসেবে পরিচিত, আবার আপনার ঘরে আরও ডেভিল আছে। আপনি দয়া করে এলাকার আইন শৃঙ্খলা অবনতির স্বার্থে এলাকার আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার লক্ষ্যে আপনি এলাকা ছাড়া করে দেবেন। আর যদি আপনি না পারেন, আপনাকে সহ আমি এলাকা ছাড়া করবো। এনে আপনার আমি এনে আসার পরে আপনার এই পুরো ইউনিয়ন লোকজন, আপনার একজন বক্তব্য বলছে যে এনে আসলে এত ক্রাইম নেই, এনে লোকজন শান্ত শিষ্ট ভদ্র, যা বোঝাই যায়। থানার যে পরিসংখ্যান অপরাধের, এখানে অপরাধ কিন্তু একদম কম, যার জন্য এখানে পুলিশ এখানে একটা পুলিশের আনাগোনা কম, পুলিশ আসে না। আমি যখন আমার জন এরা বললো ফারুক ভাই, তখন আমি বললাম ভাই আপনি এতই বলতেছেন আমি এলাকায় যাবো। চুরির ব্যাপারে তো আমাকে বলছে, আমি কিন্তু জানতাম না সে যে এত বড় চিহ্নিত দাগি চোর, সে যে এত বড় মানে সে দাগি দাগি ওই জন্য না, সে কিন্তু আবার দাগি না, কারণ কেউ তার বিরুদ্ধে বিরুদ্ধে মামলা দিয়ে সাহস পায় না, যার জন্য তার বিরুদ্ধে মামলা হয় নাই। নাহলে আপনার ফ্যামিলির বিরুদ্ধে কমপক্ষে দুইশো মামলা হইতো, দুইশো মামলা হইতো। এখন আপনার আমার অনুরোধ হলো এটাই, ছেলে জামিনে আসবে, ছেলে এলাকায় থাকবে না। আপনি এটা কিভাবে ব্যবস্থা নেবেন আপনার দায়িত্ব, আপনি না পারলে আমাকে জানাবেন, আমি ব্যবস্থা নেব। আপনার ছেলে অন্যরা ধরা দরকার নাই, আপনার ছেলে আপনার আর দশ ছেলে আছে, মেয়েরা তাকে ধরবেন, ধরে জানাবেন যে ছেলে ধরে রাখছি, আমরা নিয়ে চালান দেবো। আর যদি না পারেন আপনি সহ তাকে সহ এলাকার বাড়ি ঘর বাড়ি বিক্রি করে আপনি অন্য কোথাও চলে যান। কারণ সতেরো বছর আপনি জ্বালাইছেন, বিভিন্ন সিস্টেমে মেকানিজম করে আপনি জ্বালাইছেন, আর জ্বালাবেন না। আমি আপনাদেরকে বলবো আমাদের এই এলাকায় যত আমি আমি যে কদিন আসছি আপনাদের এলাকায় মাদক বলেন, জুয়া বলেন, ইফটিজিং বলেন, মারামারি বলেন, যাই করছে এভরিথিং বলেন, আমি অল টাইম আমার নাম্বার আমার মনে হয় কেউ ফোন দিয়ে যে বিরক্ত হয়েছেন কিনা আমি জানি না। আমি রাতে তিনটা বাজে ফোন ধরি, দুইটা বাজে ধরি, পাঁচটা বাজে ধরি, আমাকে ফোন ধরবেন এবং জানাবেন। যদি যদি আপনারা এটা প্রতিকার না পান তো আমাকে বলেন যে আপনি ফোন দিলে ফোন দিয়ে ধরেন না, ঠিক আছে। আমার আমার জানা মতো আমি কারো মানে যেই ফোন দেখ তার ফোনটা মতো রিসিভ করে তার বক্তব্য শুনি। আমার থানায় আমি আসার পরে অনেক অভিযোগ আমি মানে আমার আইনগত ব্যাপার মানে আইনের মধ্যে নাই, তার আইনের বাইরে নাই, তারপরে আমি চেষ্টা করি যে তার অভিযোগটা রাখি, তার বক্তব্যটা শুনি সে কী চাচ্ছে, অত সে একটা সান্ত্বনা পাক যে না থানায় গেছিলাম, যদিও এটা আইনের আইনের আইনে নাই রে, তারপর আমি চেষ্টা করতেছি। আমি বলবো যে এই যে মেম্বার সাহেব বলছিল যে ঐক্যবদ্ধ, আপনার গ্রামে সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন, আজকে এনে প্রায় পাশাপাশি দুই তিনটা ওয়ার্ডের লোক হইতো বা দুই তিনটা গ্রামের লোক আছেন, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে আবু সাইদ, হজরত আলী আর ঈসা আপনাদের কিছুই করতে পারবেন। কারণ যারা অন্যায় করে এরা কিন্তু ভিতরটা দুর্বল থাকে, এবং ওনার ভিতরে কিন্তু অনেক দুর্বল, কিছু কিন্তু বলতে পারতে না, কিছু কিন্তু সে বলতে পারবে না। আমি।